হরে কৃষ্ণ। তো এই যে ঢাকা দক্ষিণ, ঢাকা দক্ষিণ নামের অর্থ দুটি। একটি হচ্ছে আমরা জানি যে জমালয় রয়েছে, জমালয় হচ্ছে দক্ষিণ দিকে। তো এমনিতেই সকলে বলে থাকেন এবং শাস্ত্রে রয়েছে যে যারা একবার এই ঢাকা দক্ষিণ ধামে মহাপ্রভুর এই যে বিগ্রহ রয়েছে গৌর এবং গোবিন্দ, সেই বিগ্রহ যারা একবার দর্শন করতে আসেন, এই ঢাকা দক্ষিণে যারা আসেন, তারা কখনোই আর যম দুয়ারে যেতে হয় না। যম দুয়ার তার জন্য চিরকালের জন্য বন্ধ হয়ে যায়। যম দুয়ার মানে হচ্ছে দক্ষিণ দিকের যে দ্বার, সাধারণত দক্ষিণ দিকে হচ্ছে যমালয় থাকে সেজন্য। সুতরাং এই ঢাকা দক্ষিণ ধামে যিনি একবার আসবেন তাকে আর যমালয়ে যেতে হবে না। এই হচ্ছে ঢাকা ঢাকা দক্ষিণ নামের একটি অর্থ। আরেকটি বিশেষ অর্থ হচ্ছে ঢাকা দক্ষিণ নামের যে মহাপ্রভু উনি হচ্ছেন স্বয়ং রাধারানী, হ্যাঁ, ওনার প্রকাশ মহাপ্রভু রাধা কৃষ্ণের মিলিত তনু মহাপ্রভু, কিন্তু এই কলিযুগে তিনি এসেছেন। এখন যখন আমরা দেখি যে কৃষ্ণ এবং রাধারানী দাঁড়িয়ে আছেন, সাধারণত ডান দিকে ডান দিকে হচ্ছেন কৃষ্ণ থাকেন আর বাম দিকে হচ্ছেন শ্রীমতী রাধারানী থাকেন। তো ডান দিকে যেহেতু কৃষ্ণ থাকেন আর গৌরাঙ্গ হচ্ছেন অকৃষ্ণ, উনি কৃষ্ণ যে তিনি এই ভাবটি উনি লুকিয়ে এসেছেন, ঢেকে এসেছেন। এই জন্য দক্ষিণে নিতাই চাঁদ, বামে গদাধর। দক্ষিণ মানে হচ্ছে ডান দিক। তো এই ডান দিকে মহাপ্রভু যিনি কৃষ্ণ ছিলেন সেই রূপটিকে উনি কি করে এসেছেন, ঢেকে এসেছেন। এই জন্য ঢাকা দক্ষিণ বলা হচ্ছে যে শ্রী চৈতন্য মহাপ্রভু রাধারানীর ভাব নিয়ে আসলেন, যদিও তিনি রাধাকৃষ্ণের মিলিত তনু, কিন্তু ডান দিকের রূপটিকে উনি ঢেকে এসেছেন, কৃষ্ণকে ঢেকে এসেছেন, রাধারানীর ভাব নিয়ে এসেছেন। এই জন্য এই জায়গার নাম হচ্ছে ঢাকা দক্ষিণ। হ্যাঁ, তো অনেক সুন্দর মাহাত্ম্য রয়েছে, এটা খুবই ভালো লেগেছিল আমি যখন শুনলাম। তো এইভাবে মহাপ্রভু এই মাসের চৈত্র মাসের উনি এসেছিলেন। আপনারা জানেন যে মহাপ্রভু যখন আসেন উনি মূলত বাংলাদেশে এসেছিলেন হচ্ছে সবাইকে উদ্ধার করার জন্য, কৃষ্ণ প্রেম বিতরণের জন্য। যদিও আমরা চৈতন্য ভাগবতমে এটা দেখতে পাই যে মহাপ্রভু এসেছেন কিছু অর্থ সংগ্রহ করার জন্য, এটা ছিল ওনার বাহ্যিক কারণ। কিন্তু আভ্যন্তরীণ কারণটি ছিল উনি এসেছেন হচ্ছে বাংলাদেশের ভক্তদের কৃপা করার জন্যে, পাণ্ডব বর্জিত দেশ, গঙ্গা বর্জিত দেশ সেজন্য। এবং আপনারা জানেন যে মহাপ্রভু এসেছিলেন খুব কম সময়ের মধ্যে, মাত্র দু মাসের মধ্যে উনি বিশেষভাবে সবাইকে বিদ্যাদান করেছিলেন, সার্টিফিকেট দিয়েছিলেন, তাদেরকে উপাধি দিয়েছিলেন এবং তারা সকলে বিদ্যা লাভ করেছিলেন মহাপ্রভুর কাছ থেকে। এবং মহাপ্রভু এখানে এসেছিলেন, এই চৈত্র মাসে এসেছিলেন, কিন্তু উনি রবিবারে এসেছিলেন, কিন্তু কেউ এটা এখনও নিশ্চিত করতে পারেনি যে কখন এসেছিলেন, কোন রবিবারে এসেছিলেন। সেজন্য এখন প্রতি রবিবার এই চৈত্র মাসের এখানে অনুষ্ঠান হয়। আজকে দ্বিতীয় রবিবার এখানে অনুষ্ঠান হচ্ছে। এটা হচ্ছে মহাপ্রভুর পিতার বাড়ি, ঠাকুরদাদার বাড়ি। আর পিতার বাড়িতে আমরা একটু আগে গিয়েছিলাম, সেখানে মহাপ্রভু এসেছেন এবং কোন রবিবারে এসেছেন সেটা জানা না থাকার কারণে চারটা রবিবারে এখানে প্রোগ্রাম হয় এবং ইসকনও আমরা এখানে বিশালভাবে প্রসাদ বিতরণ করি। শেষের রবিবারে আমরা এখানে প্রসাদ বিতরণ করব his holiness ভক্তি অদ্বৈত নবদ্বীপ স্বামী মহারাজের নেতৃত্বে। পূর্বেও উনি নেতৃত্ব দান করেছিলেন এবং বিভিন্ন সময় ধরে আমরা এখানে বিভিন্ন প্রোগ্রাম করেছি ঢাকা দক্ষিণে। তো মহাপ্রভু এখানে এসেছেন, আসার পরে আসার একটি কারণ ছিল, কারণ মহাপ্রভুর জন্মের পূর্বে, আবির্ভাবের পূর্বে শচীমাতা এবং জগন্নাথ মিশ্রের আট কন্যা জন্মের পরেই ওনারা দেহত্যাগ করেন। তো তারপর তারা ভাবলেন যে তারা এখানে আসবেন, শচীমাতা এবং জগন্নাথ মিশ্র ওনার পিতা, জগন্নাথ মিশ্রের পিতা উপেন্দ্র মিশ্র এবং শোভাদেবীর কৃপা নেবার জন্যে। তো উনি এসেছিলেন এবং এখানে এসে উনি গর্ভাবস্থা লাভ করেছিলেন। দু মাস পর্যন্ত মহাপ্রভুর এখানেই অবস্থান করেছিলেন, তারপর ওনারা নবদ্বীপ চলে গিয়েছিলেন। তো শোভা দেবী তিনি বলেছিলেন যে আমি দেখেছি যে আমার যে নাতি হবে সে হচ্ছে মুরলীধর দ্বারকেশ্বর, মুরলীধর কৃষ্ণ হবে, কৃষ্ণবর্ণ শ্যাম কৃষ্ণ শ্যাম সুন্দর। তো শচীমাতাকে উনি অনুরোধ করেছিলেন যদি তোমার পুত্র হয় তাহলে তোমার পুত্রকে আমাকে এখানে দেখার জন্য পাঠিও। তো যখন নিমাই হলেন, তারপরে নিমাই বড় হলেন, নিমাই বিয়েও করলেন লক্ষ্মীপ্রিয়া দেবীকে। তো লক্ষ্মীপ্রিয়া এবং নারায়ণ, ও লক্ষ্মী নারায়ণ, তো এইভাবে ওনারা গৃহস্থ লীলা করলেন। নিমাই মহাপ্রভু উনি সমস্ত গৃহস্থদেরকে সেবা দান করতেন। উনি মূলত সবাইকে শিক্ষা দিচ্ছেন গৃহস্থ আশ্রমে শিক্ষা দেওয়ার জন্য যে কত গুরুত্বপূর্ণ বৈষ্ণব সেবা দেওয়া, সেটা উনি দিচ্ছিলেন। এবং তিনি তারপরে বাংলাদেশে ঘুরতে এসেছিলেন এবং ওনার ঠাকুর মার কাছে উনি এসেছিলেন। তো ঠাকুরমা তখন অন্য সকলেই তখন ছিলেন না, ঠাকুরমা ছিলেন। তো ঠাকুরমা ছিলেনই শুধুমাত্র নিমাই, এবং নিমাই যে কৃষ্ণ, মহাপ্রভুই যে কৃষ্ণ, সেটা কিন্তু তিনি প্রমাণ করলেন। কেন যখন তিনি চোখ খুললেন ওনার চোখেও ভালো দেখতে পাচ্ছিলেন না বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে। তো তিনি হঠাৎ করে দেখলেন যে নিমাই এসেছে। তো উনি দেখলেন যে একজন সন্ন্যাসী। বলছেন না না, আমি যাদেরকে আমার নাতি হিসেবে স্বপ্নে দেখেছিলাম সে তো সন্ন্যাসী ছিল না, সে তো বাঁশি ছিল তার হাতে, বংশীধারী ছিল, কৃষ্ণ ছিল, স্বয়ং দ্বারকেশ দ্বারকেশ্বর দ্বারকাধীশ ছিল। তখন নিমাই তার ঠাকুরমার কাছে সেই একই রূপকে উনি এক্সপান্ড করলেন। যে নিমাই ছিলেন, যে গৌর ছিলেন, গৌর সেই হচ্ছেন গৌরাঙ্গ হয়ে, গৌরাঙ্গ ছিলেন সেই গোবিন্দ হয়ে গেলেন। তো এখনও আপনারা এই বিগ্রহটি দেখতে পাচ্ছেন, তবে মূল যে বিগ্রহটি সেটি এখন এখানে নেই, সংগ্রামের পূর্বে সেটি এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছিল। তো এই ঢাকা দক্ষিণে আপনারা আসবেন এবং এই ঢাকা দক্ষিণে মহাপ্রভু স্বয়ং তার নিজে, মহাপ্রভুই যে কৃষ্ণ, সেটি এখানে তিনি প্রমাণ করলেন তার ঠাকুর মার কাছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।